মুশফিকুর রহিমের পর এবার অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদও। আর তাতে ইতি ঘটছে তার 18 বছরের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের। 12ই মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে অবসরের ঘোষণা দেন 39 বছর বয়সী এই ক্রিকেটার। 2021 সালে টেস্ট আর গত বছর আন্তর্জাতিক টি-20 অধ্যায়ের ইতি টেনেছিলেন মাহমুদুল্লাহ। অপেক্ষা ছিল কেবল ওয়ানডেকে বিদায় জানানোর। আগে থেকেই গুঞ্জন ছিল 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে 50 ওভারের এ ফরম্যাট থেকে বিদায় নেবেন তিনি। অনেক আলোচনা সমালোচনার পরও বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে জায়গা করে নেন আসরটিতে। কিন্তু এক ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়ে তিনি হতাশ করেন সবাইকে। বিপদে পড়া দলকে বিপর্যয়ের মুখে ঠেলে দিয়ে 4 রান করে আউট হন তিনি। কিন্তু তার চেয়ে বেশি সমালোচনা হচ্ছিল আসর শেষেও তার থেকে অবসরের ঘোষণা না আসায়। সমালোচনা হচ্ছিল আরেক সিনিয়র মুশফিককে নিয়েও, যদিও তিনি গত সপ্তাহে অবসরের ঘোষণা দিয়ে দেন। তখনও সবাইকে অপেক্ষায় রেখেছিলেন মাহমুদুল্লাহ। মুশফিকের বিদায়ে তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছিলেন, যেখানে বেশিরভাগ নেটিজেন মাহমুদুল্লাহ থেকেও অবসরের বার্তা চেয়ে মন্তব্যের গড়ে ঝড় তোলেন। অবশেষে তিনিও হাঁটলেন সে পথে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দিয়ে মাহমুদুল্লাহ লেখেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার, আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। দীর্ঘ ক্যারিয়ারের সঙ্গী হওয়ায় নিজের সে পোস্টে তিনি তার পরিবার, কোচ এবং সমর্থকদেরও ধন্যবাদ জানান। শেষে তিনি বাংলাদেশ ক্রিকেট দলের জন্য শুভকামনা জানিয়ে লেখেন, সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, কিন্তু আপনাকে শেষ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। শান্তি, আলহামদুলিল্লাহ। 2007 সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে অভিষেকের পর দেশের হয়ে মোট 239 ওয়ানডে ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ, যেখানে 32 ফিফটি ও 4 সেঞ্চুরিতে তার রান 5689। এর পাশাপাশি বল হাতে নিয়েছেন 82 উইকেট। এছাড়া 50 টেস্টে 2914 রানের পাশাপাশি শিকার করেছেন 43টি উইকেট। আর 141টি টি-20তে 2444 রানের পাশাপাশি ঝুলিতে আছে 41টি উইকেট।